হ্যালো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে নাম সংকীর্তন উপলক্ষে একটি ছোট্ট অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। তো চলো দেখে নাও। তো দেখতেই পারছো ওখানে আমাদের ফটো ফ্রেম, মানে রাধাকৃষ্ণ মূর্তির ফটো ফ্রেম এবং তুলসী মঞ্চটাকে ভালো করে সাজানো হয়েছে। খুব সুন্দর লাগছে দেখতে। মানে আমি তো অনেকক্ষণ ধরে কাজ করছিলাম, তাই আমি আসতে পারিনি। এটা পুরোটাই একদম শেষের দিকে। তো দেখতেই পারছো একটু নাম সংকীর্তন হবে, একটু মজা হবে, একটু আনন্দ হবে, তবেই তো সেটা জমজমাট লাগবে। তো দেখো এই দিকটা সবাই কেমন ডান্স করছে, কত সুন্দর। আমারও খুব ইচ্ছা করছিল ডান্স করতে, বাট আমার অনেক কাজ আছে, আমাকে সব টিফিনগুলো রেডি করতে হবে। তো আমরা দেখাবো এদিকে ততক্ষণ নাম সংকীর্তন হোক, তারপর আমি লাস্টের দিকে যদি বাড়িতে আসবো, তার আগে আমি আমার কাজগুলো রেডি রাখি। দেখো আমি মোটামুটি কয়েকটা কাজ করে রেখেছি, তুমি দেখতেই পারছো। এইদিকে আমার দিদি এতক্ষণে কাজ করতে এসছে রাসনা বানাতে, কিন্তু আমি এগুলো সব রেডি করেছি, আমি করেছি, আমার বোন করেছে। তো এটা এই মাসে আমাদের প্রত্যেক বাড়িতেই যারা যারা নাম সংকীর্তন করে তাদেরকে খাওয়াতে হয়। তো চলো বন্ধুরা, এখন tata, bye bye, next video দেখা হচ্ছে।